সুধী জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আমার আজকের এই ভিডিও ক্লিপে আলোচনা করব সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সনটি কেমন কাটবে। দর্শক, আপনারা যারা আমার নিয়মিত সাবস্ক্রাইবার রয়েছেন তারা ইতোমধ্যেই হয়তো জেনে গেছেন যে দু হাজার পঁচিশ সনটিকে কিন্তু রুল করবে মঙ্গল গ্রহ। কারণ দু হাজার পঁচিশ two plus zero plus two plus five equals nine, এই নাইন বা নয় সংখ্যাটিকে কিন্তু রিপ্রেজেন্ট করে থাকে মঙ্গল গ্রহ। তো সেই দৃষ্টিকোণ থেকে সংখ্যা জ্যোতিষী অনুসারে দু হাজার পঁচিশ সনটিকে কিন্তু রুল করবে মঙ্গল গ্রহ। এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে যে বড় চারটি গ্রহ রয়েছে, যে চারটি গ্রহ একটু বেশি সময় নিয়ে রাশি পরিবর্তন করে, আসুন তাদেরও অবস্থানগুলো একটু জেনে নেই। উনিশে মে দু হাজার পঁচিশ সনের রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে এবং কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে গমন করবে। দর্শক, আপনারা জানেন যে রাহু কেতু এক একটি রাশিতে দেড় বছর করে অবস্থান করে থাকে। ষোলোই মে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে আসবে এবং বৃহস্পতি প্রতি রাশিতে এক বছর করে কিন্তু অবস্থান করে থাকে। এবং ত্রিশে মার্চ শনি গ্রহ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে আসবে। এবং এই যে শনি গ্রহটি, এই শনি গ্রহটি জ্যোতিষশাস্ত্রের সূত্র অনুসারে সবচেয়ে বেশি সময় নিয়ে কিন্তু রাশি পরিবর্তন করে থাকে এবং এক একটি রাশিতে শনি গ্রহ প্রায় আড়াই বছর অবস্থান করে থাকে। তো এই হচ্ছে বড় চারটি গ্রহের অবস্থান। তো দর্শক, আপনাদের মধ্যে যারা এখনো আমার Astrologer The Rupan চ্যানেলটিকে SUBSCRIBE করেননি তাদের প্রতি অনুরোধ রইল, যত দ্রুত সম্ভব লাইক, SHARE, কমেন্ট ও SUBSCRIBE করে পাশের বেল আইকনটিতে প্রেস করুন, যেন এই চ্যানেল থেকে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা তা পেয়ে যান এবং উপকৃত হতে পারেন। তো দর্শক, এবার চলুন যাওয়া যাক মূল রাশিফলে। তো আমি আবারও বলছি, যাদের সিংহ রাশি বা সিংহ লগ্ন উভয়ের জন্যেই কিন্তু আমার এই রাশিফল। তো সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের মধ্যে যাদেরকে নিয়ে প্রথমে আলোচনা করব তারা হচ্ছেন ব্যবসায়ী। দেখুন, ব্যবসায়ীদের জন্য কিন্তু দু হাজার পঁচিশ সনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ এবং ভালোই কাটবে। যারা কোনো প্রকার দ্রব্য বা পণ্য মজুত করে ব্যবসা করেন, অর্থাৎ আপনাদেরকে হয়তো কিছু পণ্য দ্রব্য আগে থেকেই মজুত করে রাখতে হয়, পরে সিজনে সেগুলো বিক্রি করতে হয়, এই ধরনের ব্যবসার সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু এই বছরটি সোনায় সোহাগা হয়ে উঠবে। তবে যারা আমদানি রপ্তানি অর্থাৎ বিদেশের সাথে যারা আমদানি রপ্তানি ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদেরকে কিন্তু একটু সচেতনতার সাথে, অতিরিক্ত বিচক্ষণতার সাথে ব্যবসা পরিচালনা করতে হবে, নিয়মিত ব্যবসা প্রতিষ্ঠানে সময় দিতে হবে, অন্যথায় কিন্তু লস হওয়ার খানিকটা সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনাদের মধ্যে যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল ইত্যাদি প্রফেশনে রয়েছেন তাদের জন্যেও কিন্তু বছরটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। যারা কোনো কারখানার মালিক তাদের জন্যেও কিন্তু বছরটি অত্যন্ত শুভ ফলপ্রসূ, তবে কিছুটা সতর্কতা ও সাবধানতার প্রয়োজনীয়তা রয়েছে। আপনার কারখানায় কোনো শ্রমিক সংক্রান্ত বিষয়ের জটিলতার কারণে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তবে আপনারা যদি একটু ধীর স্থিরভাবে ব্যবসা পরিচালনা করেন, নিয়মিত কারখানায় সময় দেন, তাহলে কিন্তু এ বছরে আপনারা অতিরিক্ত মুনাফা অর্জন করতে কিন্তু সক্ষম হবেন। আপনাদের মধ্যে যারা চাকুরিজীবী রয়েছেন, যারা সরকারি চাকুরিজীবী রয়েছেন, যারা বেসরকারি চাকুরিজীবী রয়েছেন, যারা সরকারি চাকুরিজীবীর মধ্যে ডিফেন্সে স্পেশালি কর্মরত রয়েছেন, তাদের জন্য কিন্তু বছরটি অনেকটা বেশি চ্যালেঞ্জিং। আমলাদের জন্যেও বছরটা অনেকটাই চ্যালেঞ্জিং হয়ে উঠবে। তবে আপনাদের কিন্তু নানা দিক দিয়ে আয় রোজগারের একটা সুযোগ আসবে বা সুযোগ আপনারা পেয়ে থাকবেন। তবে কোন আয়টাকে আপনি গ্রহণ করবেন বা কোন সুযোগটাকে আপনি লুফে নেবেন সেটা কিন্তু নিতান্তই আপনার উপরে নির্ভর করছে। তবে এমন কোনো সুযোগ লুফে নেওয়া উচিত হবে না যার দরুন ভবিষ্যতে যে আপনাদেরকে পস্তাতে হতে পারে। কাজেই কোন সুযোগ, কোন মুনাফা বা কোন ধরনের অর্থ আপনি গ্রহণ করবেন সেটা অবশ্যই বুঝে শুনে চিন্তা ভাবনা করে গ্রহণ করতে হবে। অতিরিক্ত লোভের বশীভূত হয়ে কোনো কিছুই গ্রহণ করা কিন্তু মোটেই উচিত হবে না। আপনাদের মধ্যে যারা বেসরকারি চাকুরিজীবী রয়েছেন তাদের জন্য তো বছরটি ভালো, তবে একটু ধীরস্থিরভাবে কিন্তু কাজ করতে হবে। আপনাদের মেজাজ কখনো কখনো কিছুটা ছন্দপতন হয়ে যেতে পারে, তো সেই ক্ষেত্রে মেজাজ হারাবেন না। মেজাজ না হারিয়ে একটু ধৈর্যের সাথে কাজ করবেন। সর্বক্ষেত্রেই কিন্তু আপনাদের রাগ নিয়ন্ত্রণ করতে হবে এই বছরে। যারা বেকার রয়েছেন, যারা দীর্ঘদিন যাবৎ একটা কর্মের সন্ধান করেও কর্মের সন্ধান করতে পারছিলেন না অনেক চেষ্টার পরেও, তো এ বছরে কিন্তু আপনারা ইচ্ছে করলে নিজ উদ্যোগে কোনো একটা কিছু করতে পারেন। অনেকে হয়তো আপনাদেরকে অংশীদারিত্বের একটা প্রস্তাব দিতে পারে। সেই অংশীদারিত্বের প্রস্তাব গ্রহণ না করে আপনি যদি নিজ উদ্যোগে কিছু করেন, সেটা কিন্তু ভবিষ্যতে যে আপনার জন্য অনেক বেশি লাভজনক হয়ে দাঁড়াবে। তবে যারা চাকুরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু বছরটি ততটা শুভ নয়। চাকুরির জন্য চেষ্টা না করে আপনারা নিজ উদ্যোগে কিছু একটা করার চেষ্টা করুন, সেটাই আপনাদের জন্য কিন্তু অধিক শুভ ফল বয়ে আনবে ভবিষ্যতে। আপনাদের দাম্পত্য জীবন ভালো কাটবে, তবে কিছুটা ভুল বুঝাবুঝি কিন্তু থাকবে। যেমন ধরুন, সকালে কোনো একটা বিষয় নিয়ে ভুল বুঝাবুঝি হলো, রাতেই আবার সেটার মীমাংসা হয়ে গেল, কিংবা রাতে কোনো কিছুর একটা বিষয় নিয়ে ভুল বুঝাবুঝি হলো, সেটা আবার সকালেই মীমাংসা হয়ে গেল। এই ধরনের ছোটখাটো কিছু ঝামেলা কিন্তু থাকবে। তবে আগে থেকেই যাদের সংসারে বা দাম্পত্য জীবনে কলহ চলছিল, সেই ক্ষেত্রে কিন্তু সেই কলহ আরো বড় আকার ধারণ করবে, এমনকি বিবাহ বিচ্ছেদের মতো কিন্তু সিদ্ধান্ত নিতে হতে পারে আপনাদেরকে এই দু হাজার পঁচিশ সনে। তবে দর্শক, একটা বিষয় আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, স্পেশালি যারা সিংহ লগ্নের বা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, মাথা গরম করে অহংকারের বশীভূত হয়ে কোনো সিদ্ধান্ত মোটেই গ্রহণ করা উচিত হবে না। আপনার মন থেকে অহংকারকে চিরতরে বিদায় জানাতে হবে। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্যেও কিন্তু বছরটি মিশ্র ফলপ্রসূ। লেখাপড়ায় আরো অধিক মনোযোগী হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। লেখাপড়ায় ব্যাঘাত ঘটে কিংবা জীবন কলঙ্কিত হয় এমন ধরনের কোনো কাজ করা মোটেই আপনাদের উচিত হবে না। যেমন দেখুন, কথায় রয়েছে সঙ্গ দোষের লোহা ভাসে, অর্থাৎ আপনি হয়তো ভালো মানুষ, কিন্তু আপনি একটা অসৎ সঙ্গের সঙ্গে মিশে যাচ্ছেন ধীরে ধীরে। তো কি হবে, ধীরে ধীরে তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের সাথেও কিন্তু আপনি আস্তে আস্তে জড়িত হয়ে যাবেন। কাজেই শুরু থেকেই অসৎ সঙ্গের সাথে না মেশার চেষ্টা করুন, না মিশে নিজের মতো করে ভালোভাবে জীবন ধারণ করার চেষ্টা করুন এবং লেখাপড়ায় মনোযোগী হন। অন্যথায় কিন্তু আপনার জীবন কলঙ্কিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্পেশালি ছাত্রছাত্রীদের জন্য এই কথাগুলি বলছি, আপনার জীবন যেন কলঙ্কিত না হয়, ভবিষ্যতে যেয়ে যেন পস্তাতে না হয়, সেই জন্য আপনাকে এখন থেকেই প্রস্তুত থাকতে হবে, এখন থেকেই সচেতন হয়ে চলতে হবে। আপনাদের মধ্যে যারা পুরনো প্রেমিক প্রেমিকা রয়েছেন, দীর্ঘদিন যাবৎ যারা প্রেমের সম্পর্কের মধ্যে আবদ্ধ রয়েছেন, তাদের সেই প্রেমের সম্পর্কে কিছুটা ভুল বোঝাবুঝি হলেও বড় ধরনের কোনো ব্যাঘাত বা সমস্যা হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই। তবে যারা বিবাহযোগ্য রয়েছেন তাদের সেই প্রেম বিয়ের তে কিন্তু রূপ নেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে যারা নতুন করে প্রেম করবেন ভাবছেন তাদের জন্য কিন্তু এই বছরটি ততটা শুভ নয়। দেখা যাচ্ছে আপনি হয়তো কোনো পিকনিকে গেলেন বা কোথাও বেড়াতে গেলেন, আপনাকে হয়তো কেউ প্রস্তাব করলো, আপনি মেয়ে হন বা ছেলে হন, যেই হন না কেন, আপনাকে হয়তো কোনো প্রস্তাব করলো, ইত্যাদি প্রস্তাবে সায় না দেওয়াই কিন্তু আপনাদের জন্য উত্তম হবে। আইন আদালত বা পুলিশি ঝামেলা এ বছর আপনাকে খুব একটা কাবু করতে পারবে না, তবে কিছুটা মানসিক অস্থিরতার মধ্যে রাখবে ইত্যাদি বিষয়। তবে রাজনৈতিক বা সন্ত্রাসী কর্মকাণ্ড আপনার উপরে হওয়ার একটা ধরনের নেতিবাচক কিছু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এই ধরনের বিষয় থেকে নিজেদেরকে একটু কৌশলে বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন। আপনাকে এই যে সন্ত্রাসী কর্মকাণ্ড বা রাজনৈতিক কারণে কোনো সমস্যায় পড়তে হতে পারে, এর জন্যে আপনি আগে থেকেই নিজেকে একটু কৌশলে পরিচালনা করবেন এবং এই ধরনের কোনো পরিস্থিতি আপনার উপরে যদি চলেও আসে আপনি কিভাবে সেখান থেকে পরিত্রাণ পাবেন তার জন্য আগেই একটা কৌশল অবলম্বন করে রাখুন। আপনাদের মধ্যে যারা জমি জমা ক্রয় বিক্রয় করবেন ভাবছেন তাদের জন্য কিন্তু বছরটি মোটামুটি শুভ ফলপ্রসূ। তবে জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু ঝামেলা হওয়ারও সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা বাড়িওয়ালা রয়েছেন বা যারা ভাড়াটিয়ে রয়েছেন, তাদের বাড়িওয়ালা হন আপনি বা ভাড়াটিয়ে হন, তো ওই ভাড়া সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু কিছুটা জটিলতা দেখা দিতে পারে জীবনে। শারীরিক অসুস্থতা থাকবে, অপারেশনের যোগ রয়েছে, অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যে কারণে ড্রাইভিং করার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। পরিবারের সিনিয়রদের শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ খেয়াল রাখার প্রয়োজনীয়তা রয়েছে। ব্যয় বৃদ্ধির যোগ রয়েছে। আপনাদের মধ্যে যারা প্রবাসে বসবাস করেন তাদের জন্য কিন্তু এই বছরটি মোটামুটি ভালোই কাটবে। প্রবাসীদের জন্যে গাড়ি বাড়ি ক্রয়ের একটা কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। বা আপনাদের মধ্যে যারা দ্বৈত নাগরিক রয়েছেন তাদেরকেও কিন্তু কিছুটা সতর্কতার মধ্য দিয়ে কিন্তু বছরটি অতিবাহিত করতে হবে। যারা ব্যবসায়ীদের জন্য আর দুই একটা পয়েন্ট উল্লেখ করছি, যারা স্পেশালি চামড়াজাত ব্যবসা, গার্মেন্টস রিলেটেড কোনো আইটেমসের ব্যবসা বা অ্যাক্সেসরিজ রিলেটেড কোনো কারখানার মালিক আপনি, তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই একটু সচেতনতার সাথে যদি ব্যবসা পরিচালনা করেন তাহলে অবশ্যই আপনারা কিন্তু লাভের মুখ দেখবেন এবং আপনার প্রত্যাশিত লাভ এই দু হাজার পঁচিশ সন কিন্তু আপনাকে দিয়ে যাবে। তবে একটু অসচেতনতাই কিন্তু আপনার জীবনে এনে দিতে পারে বড় ধরনের দুর্ঘটনা। কাজেই ওভারঅল বছরটি সেভেন্টি পার্সেন্ট আপনাদের জন্য ভালো, তবে কিছু সতর্কতা সাবধানতার অবশ্যই প্রয়োজন রয়েছে। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে আমি Shri Rupan Dhar এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।